Radhe Radhe বন্ধুরা, শুভ সকাল। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার নতুন আরেকটি ব্লগ আমি শুরু করছি। সবাই কিন্তু প্লিজ ভিডিওটা দেখবে এবং আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, দেখো প্রথমে এক সাজি ফুল নিয়ে আমি হাজির তোমাদের সামনে। দিনটি ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবারে সবার সাজিতে মোটামুটি এই ধরনের ফুল, বেলপাতা বা আরও অন্য কিছু থাকে। তো যাই হোক, সেটারই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে হচ্ছেন আমার মা লক্ষ্মী, আমার সংসারের মা লক্ষ্মী। আর আছে লোকনাথ আর ভোলে বাবা আরও আছে। তো ক্যামেরা সেভাবে দেখাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। নেক্সট টাইম অন্য কোনো সুন্দর করে ভিডিওটা পরিবেশন করার চেষ্টা করব। তো যাই হোক, দেখো সেদিন ছিল আমার শরীরটা খুব খারাপ, আর আমার ছেলে আমার জন্য বাইরে থেকে একটা ফুল এনেছে। তো ফুলটা খুব সুন্দর, এটা আমার একটা পছন্দের ফুল। ফুলটা আমার মাসির বাড়ি থেকে এনেছিলাম, আমার মাসি দিয়েছিল ফুল গাছটা লাগানোর জন্য। তো অনেক জঙ্গল হয়, ফুল গাছটা আমি তুলে ফেলে দিয়েছি কিছু, আর কিছু আমার বাড়িতে আছে। তো যাই হোক, সোনা বাবা আমার জন্য ফুলটা এনেছে, এনে দিয়ে বলছে মা এটা তোমার জন্য এনেছি। আমি বলছি মা thank you. তো বলছে মা মাথায় দাও। আমি বললাম তুমি দিয়ে দাও বাবা। আমার সোনা বাবা আমার মাথায় ফুলটা গুঁজে দিয়েছিল, কিন্তু সে তো ভালো করে সেরকমভাবে গুঁজতে পারেনি। আমি সেটাকে আবার ঠিকঠাক করে তোমাদের সামনে একটা ভিডিও দেখাবো বলে তুলে নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে দেখতে পেলে একটু চুন্নি, একটু আগমন। তো যাই হোক, চুন্নিটা কিন্তু খুব সুন্দর লাগে। তো যাই হোক, তারপরে আমার বাগানের ফুল, ফুলটা কিন্তু অসাধারণ, সাদা কিন্তু খুব ভালো একটা কালার, যে শান্তির প্রতীক, তাই তো? ভুল থাকলে যদি ফুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিও, ছোট বোনের মতন বা দিদি হলেও ক্ষমা করে দিও। তো যাই হোক, তারপরেই আমাদের পুজো চলে এসছে। শিউলি ফুল তো আছেই, নীলকণ্ঠ আছে, তাই না? আরও অনেক অনেক ফুল আছে। তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি অনেক অনেক ধরনের ফুল গাছ আছে। তো যাই হোক, এটা কি বলতো, সজনের ফুল খেতে কিন্তু দুর্দান্ত। আর এই সময় সজনের ফুল খাওয়া কিন্তু খুব ভালো, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওগুলো করা ছিল, তো সবাই একটু মানিয়ে গুছিয়ে নিও, ভিডিওগুলো দেওয়া হচ্ছিল না, আর ফোনের মধ্যে তো ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, ভাবলাম একটা সুন্দর করে একটা ব্লগ তৈরি করে তোমাদের সামনে প্রেজেন্ট করি। তো যাই হোক, দেখো এগুলো কি ঝুলছে বলো তো বন্ধুরা, এগুলো কি হয় আর কি এটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, comment, share এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেউ কিন্তু কখনো স্কিপ করে দেখবেন না, অন্তত তিন মিনিট বা পাঁচ মিনিট হলে একটু সময় দিয়ে যাবেন প্লিজ। আপনাদের এক একটা কমেন্ট বা আপনাদের এই ভালোবাসার জন্যই আমি কিন্তু এতদূর এগিয়ে আসতে পেরেছি, একমাত্র আপনাদের জন্যই বা তোমাদের জন্য। তো দেখো, এখানে আমি ছোট ছোট গোল আলু দিয়ে আলুর দম বানিয়ে নিয়েছি। এটা একটু কিন্তু ঝাল কমই, কিন্তু লাল লাল থাকলে কি হবে, আমি এক দুটো মানে পাকা লঙ্কা দিয়েছি, তার জন্যই এটা কিন্তু তোমার লাল লাল হয়েছে, কিন্তু দারুণ হয়েছিল। আমি আমার ছেলেকে বলেছিলাম আজকে তোমার আলুর দম করে খাওয়াবো। তো যাই হোক, বলেছি আর করবো না, এটা কখনো হয় না। আমার একটা মাত্র পুত্র, তো তার জন্য করতেই হবে, এবং তার ভালো মন্দ, তাকে কী খাওয়ালে ভালো লাগবে, তার কী করলে ভালো লাগবে, সেটা তো অবশ্যই মায়েরা করে থাকে, তাই না? সেটাই আমি সেদিন করেছিলাম। তো যাই হোক, তারপরে মাছ মাছের ঝোল করবো বলে, মাছের ঝোলটা হবে আজকে কাঁচকলা আলু দিয়ে। প্রত্যেকটা মানে দুটো রেসিপিই কিন্তু খাবার পক্ষে খুব ভালো। তো যাই হোক, একটা কথা বলবো, আমি না ভালো করে কথা বলতে পারি না, ভয়েসটা ভালো দিতে পারি না। অবশ্যই তোমরা কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নিও। আবারও বলছি, ছোট বোনের মতো বা দিদির মতো সব কিছু একটু মানিয়ে গুছিয়ে নিও। তো যাই হোক, অনেক রাতে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, আমি একটু কাজে ব্যস্ত বলে আমি আজকের দিনটা আমি ভিডিও ছাড়তে পারিনি। নেক্সট কালকে ভিডিও ছাড়বো বলেই, মানে আজকে ভিডিওটা ছাড়বো বলে আমি এত রাতে এডিট করছি। তো যাই হোক, একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে নিও প্লিজ, ঠিক আছে? তো যাই হোক, দেখো এদিকে আমার কথা বলতে বলতে মাছ ভাজাটা কিন্তু অলরেডি হয়েই গেছে। তারপরে আমি কাঁচকলা আলুটাকে সুন্দর করে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আমি আগেও বলেছি ভাজাটা হতে হবে পারফেক্ট, তাহলেই হবে রান্নাটা সুস্বাদু এবং ভালো লাগবে খেতে, আর দেখতেও দারুণ লাগবে। এমনিই বলে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী, তাই না? কিন্তু আমার কাছেও এটাই ম্যাটার, বাট আগে তো দেখতে সুন্দরী হতে হবে। তো সব কিছুর সৌন্দর্য নয়, কিন্তু কিছু কিছু জিনিস আছে বা খাবার আছে বা যাই হোক, কিছু সৌন্দর্য দিয়েই বিচার করা হয়, তাই না? তো যাই হোক, আমার এদিকে মাছের ঝোলটা কষিয়ে আমি জল দিয়ে এখানে আমি ভেজে রেখা রাখা মশলাটা দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। একটু কথা বেঁধে বেঁধে যাচ্ছে, প্লিজ কিছু মনে করো না, আমার একটু হালকা ঠান্ডা লেগেই আছে। আর আমি অনেক রাতে এটা ভয়েস ওভার দিচ্ছি, মানে কি বলবো, এখন বাজে রাত পৌনে দুটো, ঠিক আছে? তো যাই হোক, একটু বেঁধে যাচ্ছে, ক্ষমা করে দিও প্লিজ। তো যাই হোক, দেখো এদিকে বললাম যে কি কি মশলা বানিয়েছি। আমি এতে দিয়েছিলাম জিরে, আর হচ্ছে তেজপাতা, আর হচ্ছে ধনে, আর একটু আদা, এটা দিয়ে ভালো করে পাটায় বেটে নিয়েছিলাম। তারপরে মাছের ঝোলটা করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল এবং খুব ভালো লাগে এইটা খেতে। আর আমাদের বাড়ি বিশেষ করে সব কিছুতে পেঁয়াজ রসুন দেওয়া হয় না, যেহেতু আমার মা নিরামিষ খায়, তো মাছ খায় ঠিকই কিন্তু খুব কম খায়। তো যাই হোক, সেটা খায় বলেই কিছুটা, তো তার জন্য আমরা পেঁয়াজ রসুন দিই না। তারপরে হয়ে গেছিলো একটা আম মাখা, দুর্দান্ত গরমে আম মাখা খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে। তো যাই হোক, আম মাখা আমি এর আগেও একটা ভিডিওতে দিয়েছি, আমার এখানে অনেক ভিডিও করা আছে, বাট আমি তোমাদের সামনে ছাড়তে পারছি না, তার জন্য আমি অনেক দুঃখিত। আমি চেষ্টা করছি সব ধরনের সব কিছু ভিডিও করার। তো যাই হোক, দেখো আম মাখাটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো সবাইকে দিয়ে আমি একটু, যারা আর কি ভিডিও করেন এবং এসব নিয়ে থাকেন তারা তো অবশ্যই খাওয়ার আগে ভিডিও করবেই, তাই না? তো যাই হোক, সেটাই আমি করে নিলাম। তো ভিডিওটা খুব ভালো লাগলো ওটা করে, যে এত সুন্দর একটা কালার এসছে, দারুণ লাগছিল আমার ভিডিওটা করতে। আর এটা আমি ইনস্টাগ্রামেও দিয়েছিলাম। তো ওই ছিল আমার দুপুরের খাওয়া দাওয়া। মেনুতে কী ছিল দেখেছো নিশ্চয়ই অবশ্যই। ছিল কচুর শাক, ওটা আমি তোমাদেরকে দেখাইনি, পরে একদিন দেখিয়ে দেবো রান্না করে, ঠিক আছে? ওটা কিছুই না, কালো জিরে ফোড়ন দিয়ে আর রসুন ফোড়ন দিয়ে কচুর পাতাগুলো দিয়ে নাড়াচাড়া করলে এরকম একটা শেপে চলে আসে আর কি ব্যাপারটা। তো কচুর শাক ছিল, মাছের ঝোল ছিল, আর ছিল সজনের মানে ফুল, আর ছিল তোমার হচ্ছে কি মাছের ঝোল আর কি, আর আলুর দম। তো এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না। তারপরে সন্ধেবেলায় কি করব, একটু কিছু খেতে ইচ্ছা করছিল, তো তখন এটা একটু মানে ভাবলাম বেগুনি করা যাক। তো বেগুনি অনেকেই ছিল, তো ভাবলাম বেগুনি করলে সবাই মিলে খেতে পারবে, ভালো লাগবে। তো ভেবেছি আর কাজ করেছি, সব কিছুই খেতে গেলে তো পরিশ্রম করতেই হবে, তাই না? তো যাই হোক, এখানে দেখো আমি চালের গুঁড়ো, বেসন, এর সঙ্গে একটুখানি সুজি, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছিলাম। আর তার আগে আমি বেগুনটাকে পিস পিস করে কেটে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবং লবণ দিয়ে মাখিয়ে রাখলে বেগুন থেকে কিন্তু অনেকটা জল ঝরে যায়। আর লবণটা মাখিয়ে রাখতে হবে, নাহলে মুখে যখন খাবে বেগুনটা পড়লে না একদম পানসা লাগবে। তো যাই হোক, দেখো এখানে আমি ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে গরম হতে দিয়েছিলাম। তারপরে আমি বেগুনিগুলোকে সুন্দর করে ভেজেলাম। এই বেগুনগুলো কিন্তু বাড়ির বেগুন, ঠিক আছে, মাকড়া বেগুন, খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, এই বেগুনের বেগুনি কেউ খেয়েছো? অবশ্যই কিন্তু এটাও কমেন্ট করে জানিও। দেখো গরম গরম মুচমুচে বেগুনি আমার রেডি। আমি কিন্তু এই জিনিসটা কিন্তু আর কিছু পারি না পারি জানি না, বাট বেগুনি কিন্তু আমি খুব ভালো করতে পারি, বা কোনো কিছু বড়া জাতীয়
বড়া জাতীয় জিনিস ভালো হয়।
তো দেখো আমি তারপরে চলে গেছিলাম একটু বাজারে মুদিখানার কিছু বাজার করতে। তো ওখানে আমি একটুখানি ছবিটা করতে পারিনি, তো যাই হোক কিছুটা অংশ না আমার মানে এডিট করতে গিয়ে কি একটা যেন হয়ে গেছিলো। তা যাই হোক ভুল হয়ে গেছে, ওখানটার পোর্শনটা আসেনি। ওখানে ছিল ওই দাদুর দোকানে গেছিলাম, সেই একটু ভিডিও। তো এখন দেখো এখানে ট্রেন যাচ্ছে আসছে, বাট আমাদের ট্রেন আসছে না, তার জন্য আমি ছেলে ওয়েট করছিলাম। আর এখানে চলন্ত সেইটা আমার সোনা বাবা দেখছিল। তো যাই হোক সব শেষে চলে আসলাম বাড়ি। আবারও এগুলো প্রতি মাসে বা এগুলো থাকেই আমার রুটি মানে বাজারে। এগুলো আশা করি আবারও নেক্সট ভিডিওতে এগুলোই তোমরা দেখতে পাবে কিন্তু। তো এগুলো আর কি খুব দরকারি এবং আমার মাসে এগুলো লাগবেই। তো যাই হোক এই ছিল আজকে আমার বাজার। তো বাজার করার পরে তারপরে কি করব, রাতে তো কিছু খেতে হবে, তার জন্য নিয়ে নিয়েছিলাম একটু চাউমিন। বিশেষ করে বাজার টাজার আসার পরে সেদিন আর রান্না করি না, মানে করার ব্যবস্থা রাখি না। আর কন্টেনারটা দেখেছি কি সুন্দর, এটার সঙ্গে এটা ফ্রি। তো যাই হোক এসে আর কিছু করতে ইচ্ছা করে না, বিরিয়ানি নাইলে তোমার হচ্ছে চাউমিন, এই দুটো বিশেষ করে বিরিয়ানিটাই খাওয়া হয়। তো ভাবলাম আজকে আর বিরিয়ানি নেবো না, একটু চাউমিন নিয়ে আসি, ব্যাস এটাই হবে, আর বাবাইকে রুটি খাইয়ে দেবো। তো যাই হোক মানে কিছু বাজার ছিল এগুলো, আরও কিছু করতে হবে সেটা করা হয়নি। সময়টাও ছিল খুব কম, যেহেতু সন্ধ্যেটার পরে অনেক পরে বেরিয়েছি। তো যাই হোক আমার বাজার কমপ্লিট। তো তারপরে আমি কি আর করব, বাজারের পরে দেখো ও চলে এসছে সেই ভিডিওটা। তো যাই হোক এই ছিল আজকের রাতের খাবার আমার চাউমিন। তো ছেলেকে একটু দিয়েছিলাম, ও অত একটা সেরকমভাবে খেতে পারে না, তো আমি খেয়ে নিলাম আর পেটটাও ভরে গেল। তারপরে আর কি বলবো, তখন মনে হচ্ছে যাই শুয়ে পড়ি। তারপরে সবার লাইভ থাকে, একটু দেখতে হয়, দেখা টাকার পরে খাই, লাইভ দেখি, তারপরে আস্তে আস্তে গন্তব্যস্থল বলতে আমার বিছানা, তারপরে শুয়ে পড়ি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একটু এডিটের মানে কথা বলার এদিক ওদিক হয়ে গেছে, প্লিজ তোমরা একটু আমাকে ক্ষমা করে দিও। নেক্সট ভিডিওতে আশা করি এরকম হবে না। বললাম না এখন বাজে অনেক রাত, এখন বাজে তোমার দুটো বাজতে দশ মিনিট বাকি। তো ভিডিওটা করতে খুব অসুবিধাই হয়েছিল। তো যাই হোক তারপরে আমার এক সোনা বাবার সুন্দর একটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তারপর আমার একটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি। টাটা, শুভরাত্রি সবাইকে।